বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা বেশি কথা বাড়াবো না, আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে লাইফ গুড অ্যাপ থেকে ফ্রি রেজিস্ট্রেশন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা চাইলে ক্রোম ব্রাউজার থেকেও অ্যাপটি ডাউনলোড করতে পারেন অথবা প্লে স্টোর থেকেও অ্যাপটি ডাউনলোড করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজারে গেলাম, এখানে গিয়ে আপনারা সার্চ করবেন লাইফ গুড ডট কম লিখে সার্চ করার পরে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আর যদি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চান তাহলে আপনারা সার্চ দিবেন life good digital business. এইটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আসার পরে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর বন্ধুরা আপনারা অ্যাপটি ওপেন করবেন। এরপরে নিচে আপনারা লক্ষ্য করবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে your full name, ঠিক আছে, এরপরে date of birth, email address, mobile, your password, confirm password, refer code, ঠিক আছে। তো আপনারা এভাবে ফর্মটি ফিল আপ করে নেবেন। তো your password এবং কনফার্ম পাসওয়ার্ড অবশ্যই দুইটাতেই একই পাসওয়ার্ড দেবেন। আর রেফার কোডটি হচ্ছে আপনি যার মাধ্যমে জয়েন হচ্ছেন তার রেফার কোডটি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে আপনারা চেক করে নেবেন নাম, ঠিকানা, এরপরে মনে করেন যে ডেট অফ বার্থ এটা কি ঠিক আছে নাকি ঠিক নেই, ইমেল অ্যাড্রেস, আপনার নাম্বার, এগুলো সব কিছুই চেক করে নেবেন। পাসওয়ার্ডগুলো দ্বিতীয়বার আবারও চেক করে নেবেন। আপনারা সব কিছু চেক করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন register, ঠিক আছে, এই রেজিস্টারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনাদেরকে লগ ইন করতে বলবে। তো এখানে আপনারা যেই নাম্বারটি দিয়েছিলেন, ঠিক আছে, সেই নাম্বারটি দিবেন এবং আপনাদের যেই পাসওয়ার্ড দেওয়া আছে ছয় সংখ্যার, এটা আপনার নাম্বারও হতে পারে বা কোনো অক্ষরও হতে পারে বা আপনার নামও হতে পারে। এই পাসওয়ার্ডটি দেওয়ার পরে ছয় সংখ্যার পাসওয়ার্ডটি দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আমাদের অ্যাপ্লিকেশনের হোম পেজটি শো হবে। এখানে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, প্রোডাক্ট দেখতে পারবেন, এমবি মিনিট অফার দেখতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমি এগুলোর মধ্যে যাব না। তো আপনারা এখান থেকেই ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট খোলার মাধ্যমে welcome bonus লুফে নিতে পারেন। তো এর জন্য এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন welcome offer, ঠিক আছে, এই welcome অফারে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা যে offer balance zero, welcome offer পেতে নিচের অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন, ঠিক আছে। তো আপনারা অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা আবারও welcome offer এখানে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন কোর্সের প্রতিটা সেকশন সম্পূর্ণ করলে একশো টাকা করে পাবেন, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটা সেকশনে তিনটা করে ভিডিও দেওয়া থাকবে এবং সেকশন দেওয়া থাকবে হচ্ছে দশটি, ঠিক আছে। এই দশটি সেকশনে তিনটি তিনটি করে ভিডিও দেওয়া থাকবে। আপনারা যদি এই দশটি সেকশন শেষ করেন তাহলে অবশ্যই welcome bonus এক হাজার টাকা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। অনেক কিছুই বলার ছিল কিন্তু সময় সংক্ষিপ্তর কারণে বলতে পারলাম না। আরও ভালোভাবে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।